হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো দেখো আমরা কিন্তু আজকে চলে এসেছি মাঠে, আর এই দেখো আমাদের লুক। আর এসছি কিন্তু মাঠে, আর ও হচ্ছে কাজ একটা বলতে মাঠের এখন ওষুধ দেওয়া হচ্ছে। ধানের চাষের জমিতে অনেক পোকা লেগে গেছে, তো যার জন্য ওটার জন্য ওষুধ দিতে হয়। তো আজকে আমরা এসেছি ওষুধ দিতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করা যাক, যার জন্য এই ভিডিওটা শুরু করলাম। তো চলো তোমরা দেখতে থাকো, খুব রোদ লাগছে এখানে।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু আজকে নিয়ে এসেছি আমার ছেলেকেও, কারণ বাড়িতে সবাই একটু ব্যস্ত আছে, যার জন্যই কিন্তু ওকে আমি ছেড়ে আসিনি, ওকে সঙ্গে করেই নিয়ে এসেছি। কিন্তু ওকে নিয়ে এসেও আমি এখন বুঝতে পারছি যে কেন ওকে আনলাম। ও এত পরিমাণে দুষ্টুমি করছে, আর ওকে কিন্তু আমি কোল থেকে নামাচ্ছি না, খুব কম সময়েই ওকে নামাচ্ছি যখন একটু কাজটা করছি আমি। তো এখন কি হয়েছে, এত পরিমাণে জমির যে আল, ওগুলোতে এত পরিমাণে ঘাস হয়েছে যে বলার নয়। তো যার জন্যই কিন্তু ওকে আমি ছাড়ছি না। আর ও যেইটুকু সময়ে কোল থেকে নামছে, ও কিন্তু এত দুষ্টুমি করছে সে বলার বাইরে, কিন্তু কিছু করার নেই, ওকে আনতেই হতো। তো ওর কথা ছাড়ি। প্রথমেই কিন্তু তোমাদেরকে বলেছি যে আমি কেন এসছি মাঠে। তো এখন কিন্তু আমাদের জমিনে এত পরিমাণে পোকা হয়েছে, সবার ক্ষেতে কম বেশি সবার ক্ষেতেই কিন্তু এখন ওইগুলো হয়েছে পোকাগুলো। তো যার জন্য ওটার জন্যই কিন্তু সার ওষুধ সব কিছু দিতে হয়। তো এখন কিন্তু দেওয়া হচ্ছে ঔষধ। তো যার জন্য কিন্তু আমি, আমার ছেলে এবং আমার বাবা এসছি। তো বাবা কিন্তু চলে গেছে ওষুধ দিতে, আর আমি ভাবলাম যে তাহলে একটা ব্লগ ভিডিও করাই যাক তোমাদের জন্য। তো যেহেতু এসছি আর ফোনটাও আজকে সঙ্গে নিয়ে এসছি। এর আগেও কিন্তু আমি অনেকবার মাঠে এসছি, কিন্তু তখন আমি ফোন আনিনি, আর যার জন্য সেরকম কিছু তুলে রাখতে পারিনি তোমাদের জন্য শেয়ার করব বলে। তো আজকে যেহেতু আমি ফোনটা এনেছি, তো ভাবলাম তোমাদেরকে ও কিছুটা শেয়ার করি, তো যার জন্য এই ভিডিওটা অন করেছিলাম। তো দেখো এখন মাঠেই আছি, আর বাবা কিন্তু চলে গেছে ওষুধ দিতে। আর তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, ওই যে এতটা দূরে দেখতে পাচ্ছ তোমরা, জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এতটা দূরেই কিন্তু বাবা ওখানে ওষুধ দিচ্ছে। আর আমরা ওদিকে যাইনি, কারণ আমরা একটা উঁচু জায়গায় দাঁড়িয়েছিলাম, কারণ ওদিকে যেতে হলে একটু মানে জলে নেমে যেতে হবে, ঠিক আছে, কারণ ওদিকটা একটু ঢালু, যার জন্য ওগুলোতে জল জমে থাকে। আর বাচ্চাকে নিয়ে আমি এর জন্যই যাইনি, কারণ ওখানে কোনো আল নেই দাঁড়াবার মতো, তো যার জন্য আমি যাইনি ওদিকে। বাবা বললো যে তুই এইখানেই দাঁড়া, আমি আসছি ওষুধটা দিয়ে। তো আমাদের অনেকগুলোই মানে ছোট ছোট জমিন, যার জন্য কিন্তু একটু সময় লাগে।
তো যাই হোক, বাবা ওইদিকে ওষুধ দিচ্ছে, আর আমরা কিন্তু আবার যাচ্ছি একটা অন্য জমিনেতে। তো এই যে দেখো আবার একটা জমিনে কিন্তু আমরা চলে এসেছি। এটাও কিন্তু আমাদেরই জমিন, মানে এখানেও কিন্তু আমাদের ফসল রোয়া হয়েছে। তো এখানেও কিন্তু ওষুধ দিতে হবে। আর আমাদের জায়গাটা কিন্তু ওই যে একটা গাছ আছে না, ওইখান থেকেই, ঠিক আছে। তো এরকম কিন্তু আমাদের অনেকগুলো জমিন আছে, এরকম ছোট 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 করে অনেকগুলো জমিন আছে। একটু সময় লাগে, তো আমি যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন লাগে। তোমরা যদি না বলো তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে তোমাদের ভিডিওগুলো আদপেও ভালো লাগছে কি না। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে খুব দারুণ একটা জিনিস শেয়ার করলাম। এখন কিন্তু অনেক ধান গাছেই কিন্তু এরকম ছোট ছোট শীষ বেরোচ্ছে। তো এটা এখন ধান হয়নি, তবে এখন বেরিয়েছে, পরে পরে এটা ভালোভাবে হবে, ধান হবে। তো এটা আমাদের বাড়িতেও যে জমিন ওগুলোতেও বেরিয়েছে, কিন্তু এটা আমাদের বাড়িতে নয়, এটা আরেকজনের বাড়িতে। তার বাড়িতে দেখলাম অনেক ধান বেরিয়েছে, যার জন্য ভাবলাম ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো এটা দেখতে খুবই ভালো লাগছে। আর আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। তো তারপর আমরা আরও একটা জমিনে গিয়েছিলাম। আর এখন কিন্তু বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা মতো। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে।